মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। তো আপনারা যে যেখান থেকে বসে আমাদের মাছের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো আপনাদের সামনে নিয়ে এলাম 800 থেকে 1000 লাইনের দেশি গুলশা মাছের পোনা। তো আমাদের এখানে রয়েছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই, লাল রুই এবং সকল ধরনের ক্যাটফিশ মাছের পোনা ও কাপ জাতীয় মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। তো আমাদের হ্যাচারি থেকে 64 জেলার যে কোনো স্থানে রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন এবং গুলশা মাছের সাথে অন্য কী মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারবেন তা বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো সম্মানিত গায়েস, এই মাছগুলো প্রতি শতাংশে 1000 পিস করে এককভাবে আপনি চাষ করতে পারবেন, অথবা মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 600 থেকে 700 পিস আপনি প্রতি শতাংশে দিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।